আপনি পৃথিবীর যেখানেই থাকেন আল্লাহর রহমতের সারা রাত ফেরেশতা মোতায়েন করে আল্লাহ তাআলা আপনার ঘর বাড়ি পাহারা দেবে। লাস্ট ফিনিশিং সবচাইতে বড় ইনকাম হলো এই ৭০,০০০ ফেরেশতা আপনার জানাজায় হাজির হবে। হারামকে ছাড়ের ব্যাপারে ইনশাআল্লাহ বললে তওবাও হবে না আর অঙ্গীকারও হবে না। আপনি যদি একবার আয়াতুল কুরসি পড়েন, একবার আয়াতুল কুরসি পড়েন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, হাদিসের মধ্যে আসছে ওই লোকটার জান্নাতে যাওয়ার বাধা শুধুমাত্র মরণ। সম্মানী মানুষ আর দামি মানুষ, আমার সোনা লক্ষ্মী, আমার যুবকরা, আমার মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনরা মনে রাখবেন, আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযীনা আমানু, সবচাইতে নিকৃষ্ট যারা তার মধ্যে থেকে বাছাই করে আবার আল্লাহ পাক এক শ্রেণী মানুষকে ডান পাশে নিয়ে যাচ্ছেন। তারা হলো কারা? ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ইমানদার। জোরে বলেন কি? ইমানদার। ইমান কাকে বলে? ইমানদার কাকে বলে? যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, আসমানি কিতাব কোরআনকে বিশ্বাস করে, নবী পাকের হাদিসকে বিশ্বাস করে, জান্নাতকে বিশ্বাস করে, জাহান্নামকে বিশ্বাস করে। এ ভাই, জান্নাত আছে না নাই? হুজুর জান্নাতের বয়ান করেছেন, জান্নাত আছে না নাই? জাহান্নাম আছে না নাই? আল্লাহু আকবার। কয়েকদিন আগে বুখারী শরীফের মধ্যে পড়াইছি, মিশকাতের মধ্যে পড়াইছি, আল্লাহ নবী বলেন যদি তোমরা জান্নাতকে দেখতে তাহলে দুনিয়ার সব কিছু ছাইড়া দিয়া জান্নাতের আমল করতে, সব কিছু ছাইড়া দিয়া আখিরাতের জন্য পইড়া যাইতা, আল্লাহর হুকুম রসুলের তরিকার বাইরে তোমরা এক মিনিটও সময় লাগাইতে না। পক্ষান্তরে যদি তোমরা জাহান্নাম দেখতা, ও বান্দা, তাও তোমরা দুনিয়ার কোনো কিছু করতে না, তোমরা জাহান্নামকে ভয় পাইয়া আখিরাতের জন্য সব কিছু করিতা। জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলসিরাত আছে, মিজান আছে, আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এই কথায় যারা বিশ্বাসী তারা মুমিন। ইল্লাল্লাযীনা আমানু, শুধুমাত্র যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, দুই নম্বর গুণ হলো নেক আমল করে। জোরে বলেন কি আমল? নেক আমলটা আমার আপনার পছন্দ মতো নয়, নেক আমল হতে হবে আল্লাহর পছন্দ, নবী পাকের পছন্দ মতো। কথা বলুন ঠিক কি ঠিক না? আমি যারে নেক আমল মনে করি, ওইটা যদি আল্লাহ সাপোর্ট না করে, ওইটা যদি নবী পছন্দ না করে, তাহলে ওইটার নাম নেক আমল না। আল্লাহর হুকুম আর রসুলের তরিকার সাথে মিল হবে যেই নেক আমল, ওই নেক আমলের দ্বারাই মানুষ সবচাইতে দামি হইতে পারে, ঠিক কি না? এবার নেক আমল যতগুলো আমাদের জন্য, তন্মধ্যে সর্বপ্রধান সর্বশ্রেষ্ঠ নেক আমল খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহ, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন কয় ওয়াক্ত?
আরো জোরে। ইদানিংকালে বের হইছে আমাদের মধ্যে ইসলামকে নষ্ট করার জন্য বিভিন্ন দল আসতেছে। একটা দলের নাম কাদিয়ানি, কথা বলেন, আর একটা দলের নাম হেজবুত তৌহিদ। হেজবুত তৌহিদ একটা দল, মহিলার পুরুষকে এক জায়গায় বসাইয়া বয়ান করে, মহিলা পুরুষ একসাথে নিয়ে নামাজ পড়ে, একসাথে নিয়ে জামাতে নামাজ পড়ে, হেজবুত তৌহিদ ওয়ালারা। আর একটা দল আসছে, প্রথম বলছি কাদিয়ানি, তাদের দাবি হলো শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নয়, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী, তবে আমি গোলাম আহমদ কাদিয়ানি আখেরি নবী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও আমার মাগুরার যুবকরা, বহুত মাস্তানি পাগলামি তোমরা করতে পারো, যদি কেউ রে কাদিয়ানি দাবি করনেওয়ালা পাও, যদি কেউ বলে গোলাম আহমদ কাদিয়ানি ধর্ম প্রচারক কেউ রে পাও, তাহলে তোমরা তারে ধরে মুখে একটা চুমো দিবা, কথা কয় না, তারে বিস্কুট খাওয়াবা, বাড়ি নিয়ে যে জম্মের খান খাওয়াবা, হ্যাঁ ইনশাল্লাহ বাড়ি নিয়ে যে খাওয়াবা, তবে আইলু লাঠি দিয়ে। ঠিক? গুলাম আহমদ কাদিয়ানি নবী না কাফের? শেষ নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী বলেন আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসিবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ ঘোষণা দিয়েছেন শেষ নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলুন ঠিক কি ঠিক না? এই জন্য কাদিয়ানি ফিতনা আমাদের মধ্যে ঢুইকা গেছে, চিনি না জানি না, ভিতরে ভিতরে কাজ করতে আছে, বেশি বেশি অনুদান করে, রমজানে এসে ইফতার খাওয়ায়, সেহরির টাকা দিয়ে যায়, ঈদ খরচ দিয়ে যায়, বাহ্যিকভাবে প্রকাশ্যভাবে তেমন আপাতত কিছু বলে না, খাওয়াইয়া খাওয়াইয়া মানুষকে ভক্ত করতেছে। এক সময় যখন খাইতে খাইতে পেটটা ভরায় ফেলবে, ওই সময় আপনাকে তার কলেমার দাওয়াত দিবে। এই ফিতনা। দুই নম্বর ফিতনা আমাদের মধ্যে হেজবুত তাওহীদ, আরো ফিতনা আছে দাওয়াত ও তাবলীগের নামে। ও দোস্ত, আমরা এতদিন পর্যন্ত মিলেমিশে চলতাম ইহুদিদের চক্রে, ইহুদিদের চক্রে, ইহুদিদের চক্রান্তে। আজকে তবলিগের মতো ভালো কাজের ভিতরে যেই বিশাল আন্তর্জাতিক ফাটল সৃষ্টি করেছে, এটাও আমাদের ভিতরে ইসলামকে নষ্ট করার একটা ফিতনা। কথা বলুন ঠিক কি ঠিক না? ভালো করে জেনে নেন, একটু বুঝ জানেন। একটা রুগী হাসপাতালে এনেছেন, ওই হাসপাতালে 100 জন ডাক্তার আছে, ওই বিষয়ক ডাক্তার 100 জন ডাক্তার আছে। এই 100 জন ডাক্তার ওই রুগীরে নিয়ে বোর্ড বসছে, 100 জন ডাক্তার বসছে, তার ভিতরে 99 জন ডাক্তারে একমত এই রুগীর ক্যান্সার হয়েছে।
99 জন ডাক্তার একমত এই রোগীর ক্যান্সার হইছে, আর একজন ডাক্তার কয় না ক্যান্সার হয়নি, ডায়াবেটিস হইছে। 99 জন ডাক্তারের মত অনুযায়ী রোগী চিকিৎসা নেবেন নাকি একজনের মত অনুযায়ী চিকিৎসা নেবেন? 99 জনের মত অনুযায়ী। সারা পৃথিবীর উলামায়ে কিরাম যাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ারাসাতুল আম্বিয়া বলে ঘোষণা দিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামায়ে কেরাম নবীদের অ্যাসিস্ট্যান্ট, নবীওয়ালা কাম করবে, উলামায়ে কেরাম নেতৃত্ব দেবে। এই উলামায়ে কেরামদের শতকরা 99 জন আলেম দাওয়াত ও তবলিগের এক সিস্টেমের পর এক মত, আর 100 জনের মধ্যে একজন আলেম একজন ডাক্তার ভিন্ন মতের। আমি বলবো না, নাম বলি না, এদের নাম আমি বলি না, আপনার বিবেক দিয়ে বিবেচনা দিয়ে দাওয়াত ও তবলিগের মতো কাজের ভিতরে যে ফিতনা আসছে, ওই ফিতনা থেকে মুক্ত হইয়া উলামায়ে কিরামদের 99 জন যেই দলে, ওই দলের দাওয়াত ও তবলিগের মেহনতের সাথে থাকবেন। কারা কারা রাজি? নারায়ে তাকবীর। আলেম উলামা যেই দলে, আলেম নাই যেই দলে, আলেম উলামা যে তবলিগে, আলেম নাই যে তবলিগে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ও দোস্ত, ইতিমধ্যে আর একটা দল বের হয়েছে, কয় কোরআন শরীফে নামাজের কথা 5 ওয়াক্ত আসে নাই, 5 ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই, কোরআনে আসছে 3 ওয়াক্ত নামাজের কথা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নামাজ 5 ওয়াক্ত। মান হাফাজা আলা সালাওয়াত, নবী পাক বলেন মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ পাক তারে 5টা পুরস্কার দেন। তবলিগওয়ালাদের কাছ থেকে শুনেছেন, হাদিস তবলিগওয়ালাদের সাথে খাস নয়, কথা বলুন ঠিক ঠিক না? এ হাদিস সকলের জন্য। হে মাগুরার যুবক, যদি চাকরি খুঁজতে চাও, যদি চাকরি পাইতে চাও, হে মাগুরার ব্যবসায়ী, যদি ব্যবসায়ী উন্নতি পাইতে চাও, হে মাগুরার কৃষক, যদি ক্ষেত খামারে ফসল পাইতে চাও, হে মাগুরার জনগণ, যদি তুমি অর্থবিত্তবান হইতে চাও, হে মাগুরার অভাবীরা, যদি তুমি অভাব মুক্ত হইতে চাও, হে মাগুরার গরিবরা, যদি তুমি ধনী হইতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যেই সিদ্ধান্ত আসছে, যেই সিস্টেম আসছে, ওই সিস্টেমের বাইরে তুমি কখনো ধনী হইতে পারবা না। কথা বলেন ঠিক ঠিক না? দুনিয়ায় ধনী হইতে পারো, ওই ধনীর নাম ধনী না। আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে, মানে হাফাজা আলাইহিস সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, আল্লাহ তাআলা তারে 5টা পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার, ইরফাউ আনহু যিকুল আইশ, দুনিয়ায় তার অভাব হবে না। শিল্পপতি হবে তা বলে নাই, কোটিপতি হবে তা বলে নাই, তবে অভাব থাকবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ব্যক্তি যেমন তার অভাব তেমন, কথা বলেন, ব্যক্তি যেমন তার ওই অভাব আল্লাহ দূর করে দেবে। কোটিপতির কোটি টাকার অভাব, তারে আল্লাহ তাআলা কোটিপতির কোটি টাকার ব্যবস্থা করে দেবে। দিনমজুরের প্রত্যেক দিনের খাবারের দরকার, আল্লাহ তাআলা তারে তা করে দেবে। মাওলানা আমাদের ইসমাইল কাতারি সাহেব উনি বলতেছিলেন, ঢাকায় যাইয়া রিক্সায় উঠছি, তো রিক্সাওয়ালা দেখি মুখখান বেজার। আমি আর নামায় দেওয়ার পরে 20টা টাকা দিছি, কিন্তু হাসি না। 10 টাকার ভাড়া 20 টাকা দিছি, তারপরও খুশি না। তাই আমি বললাম, কি ব্যাপার, তোমার টেনশন টেনশন মনে হচ্ছে খুব? কয় হুজুর বড় টেনশন। কি হয়েছে? কয় হুজুর আজকে সন্ধ্যার ভিতরে 2000 টাকা জোগাড় করে না দিতে পারলে এই রিক্সা খান নিয়ে যাবে হুজুর। বড় চিন্তা আছে 2000 টাকার টেনশনে। তো হুজুর বলে, তুমি মোটে 2000 টাকার টেনশন, আমি 20 লাখ টাকার টেনশনে আছি। আমি 20 লাখ টাকার টেনশনে আছি, তুমি মাত্র 2000 টাকা 2000 টাকার টেনশনে। তো তুমি রিক্সাওয়ালার টেনশন 2000-র মধ্যে, আর কোটিপতির টেনশন কোটি টাকার মধ্যে, লাখপতির টেনশন লাখ টাকার ভিতরে। কথা বলেন ঠিক না? তো যে যে জায়গা আছেন সেই জায়গার থেকে অভাব দূর করে দেবে। এর বিনিময় এর দিতে হবে আল্লাহ পাককে 5 ওয়াক্ত নামাজ পড়বেন না ইনশাআল্লাহ? একটু আল্লাহর কাছে পাকা সিদ্ধান্ত নেন, নামাজ পড়বই, আমি হাত দেখতে চাই না। মনে মনে নিয়ত করেন, এ যুবক নামাজের নিয়ত করো, নামাজ পড়বই ইনশাআল্লাহ। বলা জায়েজ নাই, আমি এ মাঠেও বলছি, ফরজ ইবাদতকে ধরার ব্যাপারে ইনশাআল্লাহ বলা জায়েজ নাই। নামাজ পড়বো ইনশাআল্লাহ, এতে আপনার ওয়াদা হয় নাই। নামাজের ব্যাপারে পড়বই, রোজার ব্যাপারে রাখবই, হজের ব্যাপারে করবই, যাকাতের ব্যাপারে দেবই, জেনার ব্যাপারে করবই না, মদের ব্যাপারে খাবই না, বিড়ির ব্যাপারে খাবই না, চুরির ব্যাপারে করবই না, মিথ্যে কথার ব্যাপারে বলবই না, হারামকে ছাড়ের ব্যাপারে ইনশাআল্লাহ বললে তওবা হবে না আর অঙ্গীকারও হবে না। নামাজ পড়বই বলেন, রাজি আছেন তো? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। এখন 5 ওয়াক্ত নামাজের পরে কিছু মাসনুন ইবাদত, মাসনুন আমল আছে, এই কয়েকটা আমল সংক্ষেপে বলে তো দোয়া করব, রহমত আরো বাড়িয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। 1 নম্বর হলো, এদিক তাকান, 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আমার মা বোনরা ছোট ছোট আমল খোঁজে, বাইরেও পড়বেন, নামাজ পড়েই চট করে উঠে যান। আর উলামায়ে কিরাম কিছুক্ষণ বসে থাকে, আপনারা অনেক সময় বিরক্ত হন যে ওঠে না কা মৌলবি, ওঠে না কা। তো উঠবে কিভাবে? 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি যদি একবার আয়াতুল কুরসি পড়েন, একবার আয়াতুল কুরসি পড়েন 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে, হাদিসের মধ্যে আসছে ওই লোকটার জান্নাতে যাওয়ার বাধা শুধুমাত্র মরণ, শুধুমাত্র মরতে দেরি, তার জান্নাতি হইতে দেরি নাই। কোন সুবহানাল্লাহ। ওর মরণটাই বাধা জান্নাতে যাওয়ার জন্য। এই আয়াতুল কুরসিটা শিখবেন, অনেক লম্বা নয়, এ অল্প একটু 4 5 6 লাইনের মধ্যে হয়ে যাবে। এইটা শিখে আপনি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। পাশাপাশি আপনার জাগতিক লাভ হলো 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করে। রাতের বেলায় আপনি বিশ্বের যে জায়গা অবস্থান করেন না কেন, আপনার গোটা সম্পত্তি আপনি সহ এইটাকে আল্লাহ তাআলার জিম্মায় দিয়া নিরাপদে ঘুমাবেন। আপনি রাতের বেলা শোয়ার আগে বৈশা আয়াতুল কুরসি একবার পড়ে শাহাদত আঙ্গুলে ফুঁক দিবেন, কপালের মাঝখানে নেবেন, মনে মনে ভাববেন আপনি যদি ঢাকাও থাকেন আপনার বাড়িতে বন্ধ দেবেন, আপনি ঢাকা বৈশা আয়াতুল কুরসি পড়ে শাহাদত আঙ্গুলির মাথায় ফুঁক দিয়ে কপালের মাঝখানে নিয়ে চক্ষু বন্ধ করে মাথার পাশ দিয়ে এমন করে ঘুরে নিয়ে আসবেন। আর ঘুরানোর সময় আপনার বাড়ির বাউন্ডারিটাকে খেয়াল করবেন, গেটের থেকে নিয়ে এই পাশ থেকে ঘুরাইয়া ফিরে গেট পর্যন্ত এনে এখানে এনে চেপে ধরবেন। মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমার বাড়ির মধ্যে যা কিছু আছে জানমাল সব কিছু তোমার নিরাপত্তায় দিলাম, তোমার আশ্রয় দিলাম, তুমি হেফাজত করো। আপনি পৃথিবীর যেখানেই থাকেন আল্লাহর রহমতের সারা রাত ফেরেশতা মোতায়েন করে আল্লাহ তাআলা আপনার ঘর বাড়ি পাহারা দেবে, আপনার ইন্ডাস্ট্রিজকে পাহারা দেবে, আপনার দোকান মাগুরার বাজারে রাইখা বাড়ি এসে ঘুমাবেন, আপনি এমন করে প্রত্যেক রাত্রে বন্ধ দেবেন, ইনশাআল্লাহ হেফাজত করবে। যদি কোনোদিন দেখেন যে আপনার দোকান তারপরে চুরি হয়ে গেছে, লক্ষ্য করে দেখবেন যে সেই দিন আপনি আয়াতুল কুরসি পড়তে ভুলে গেছেন। যেদিন আয়াতুল কুরসি মাইর খাইছে সেই দিনই ফাঁকে চোর ঢুকে গেছে। এই জন্য রেগুলার আমলটা ঠিক রাখবেন। এক সাহাবা আইসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক সাহাবাকে বলতেছে, ভাই ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে যদি কোনো ব্যক্তি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দোয়া তিনবার পড়ে, তাহলে কোনো বিষাক্ত প্রাণীতে ওরে কামড়ায় না। এই হাদিস বর্ণনা করে শুনাইলেন যেই সাহাবা, সেই সাহাবার ঠোঁটের এখানে এরকম একটা টেমা হয়ে গেছে ভুলিয়ে। তুমি বলতেছে, ভাই তোমার ঠোঁটের এ জায়গা তো সমান ছিল কাল, গতকাল, আজকে এ জায়গা ভুলা কেন? কয় যে আমার এই জায়গায় একটু আগে বেমরুলি কামড়াইছে। তুমি না হাদিস শুনাইলে যে ফজর আর মাগরিবের পরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক তিনবার পড়লে তারে বেমরুল বল্লা সাপ বিচ্ছুতে কামড়ায় না, তুমি হাদিস শুনাইলে, তা তুমি পড়ো নাই? কয় যে ভাই কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা, আমি হুজুরের কাছ থেকে শুনছি। কয় তকদিরি যেদিন থাকবে ওই দিন ফাঁকে আউযু বিকালিমাতিল্লাহ ভুলে যেতে হবে। যদি ভুলে না যান, রেগুলার আমলে পরিণত করতে পারেন, অভ্যাসে পরিণত হয়ে গেলে তখন কিন্তু আর মনে করা লাগে না, শোয়ার আগে অনায়াসেই আয়াতুল কুরসি মনে এসে যাবে। ফজরের নামাজের পরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক পারলে 7 সালাম, না পারলে কমপক্ষে সালাম আলা ইলিয়াসিন তিনবার পড়বেন। সারাক্ষণ 24 ঘন্টা আল্লাহ পাকের নিরাপত্তার মধ্যে থাকবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা আমল, ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে ইমাম সাহেবরা মস্ক করে দিলি আমরা পড়ি ফজরে, কিন্তু মাগরিবে মস্ক করায় না। সূরা হাশরের শেষ তিন আয়াত, পড়েন না আপনারা? সূরা হাশরের শেষ তিন আয়াত পড়তে বিসমিল্লাহ পড়া লাগবে না, পরিষ্কার হাদিসের বর্ণনা, শুধু আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে এরপরে হুয়াল্লাহুল্লাযী থেকে আমল করবেন। তিনবার সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন। হাদিসে আসছে আল্লাহ নবী বলেন, ফজরে পড়লে মাগরিব পর্যন্ত, মাগরিবে পড়লে ফজর পর্যন্ত, সারা রাত ৭০,০০০ ফেরেশতা আপনার আমলনামায় নেকি লিখতে থাকে অবিরাম। লাস্ট ফিনিশিং সবচাইতে বড় ইনকাম হলো এই ৭০,০০০ ফেরেশতা আপনার জানাজায় হাজির হবে। মানুষ হাজির যা হোক আর না হোক, ৭০,০০০ ফেরেশতা যদি আপনার জানাজায় আসে, আল্লাহর রহমতে জানাজা কবুল, তাদের দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দেবে। জোরে বলেন আমিন। জাগার দাম বাড়ে বস্তুর কারণে, জাগার দাম বাড়ে ব্যক্তির কারণে। বস্তু আর ব্যক্তি যদি দামি হয় তাহলে তার কারণে ওই জিনিসটার দাম বেড়ে যায়। দুইটা বোতল, এই বোতলে আধা লিটার পানি ধরে, আধা লিটার পানি দাম আলো আছে কয় টাকা? 15 টাকা। 15 টাকা। এই পানিটুক ফেলাই দিয়ে যদি এর ভিতরে আধা কেজি ঘি ঢুকান, ঘির কেজি কত? 1000 টাকাই ধরেন, তাহলে বোতলের দাম হবে 500 টাকা, নাকি বলেন? তাহলে এই বোতলটার দাম হয়তো 8 আনা বা 1 টাকা। এই বোতলটার ভিতরে যখন পানি আছে দাম আছে 15 টাকা। এবার এই পানিটুক ফেলাই দিয়ে টিউবওয়েলের পানি ঢুকান দিয়ে কয় টাকায় দেখে নেবে তারা? 1 টাকায় তো কিনবে না, কয় যে টিউবওয়েলের পানি বোতলের থেকে কিনবো কেন? তো এর মধ্যে ঘি ঢুকার সাথে সাথে বোতলের দাম হয়ে যাবে 500 টাকা। ঠিক কি ঠিক না? দুনিয়ার যত জ্ঞান বিজ্ঞান বুদ্ধিবিদ্যা যা কিছু আছে সবগুলো নর্মাল মিনারেল ওয়াটারের মতো, সবগুলো কেরোসিন তেলের মতো, সবগুলো ডিজেলের মতো, আর আল্লাহর কোরআন হলো ঘির মতো। এই কোরআন যেই জায়গা ঢোকে ওই জায়গার দাম হাজার হাজার গুণ বাড়াইয়া দেয়। ঠিক না? আপনাদের জান, আপনাদের মাল, আপনাদের সন্তান, তা দিয়ে এই প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, দিন দিন বাড়বে। এ জায়গা যেন আল্লাহ তাআলা দাওরায় হাদিস পর্যন্ত ক্লাস খোলার ব্যবস্থা করে দেয়, বলেন আমিন। বুখারী শরীফের ক্লাস যেন ওই পাল্লা উত্তরপাড়া মাদ্রাসায় হয়, একটু বলেন আমিন। অবিহিকলা হাদ্দাসানা সূর্যের এলাকার কবরবাসীরা শোনে, তেলাওয়াতের আওয়াজ যেন কবরবাসীরা শোনে। আল্লাহ তাআলা মাদ্রাসা কবুল করে নিক, মাদ্রাসার অভাব দূর করে দিক, সবাই বলেন আমিন। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এই গাছে এই কয় বছর মাদ্রাসা খুলছে, তার ভিতরে হাফেজ হয়ে গেছে না? কয়জন? একজন হাফেজ হয়ে গেছে, একটা ফল হয়েছে। আরে ভাই, আম গাছ তো আপনারা লাগান, প্রথমবার কিন্তু অনেক আম হয় না, একটা আম হয় এক গাছে, দুটি আম হয়। তো এই গাছে ইনশা আলহামদুলিল্লাহ একটা আম হয়েছে, একটা ফল ধরছে, একটা ছেলে হাফেজ হয়েছে। নাম কি? হাফেজ হাফিজুর রহমান। বাপের নাম আব্দুর রাজ্জাক মোল্লা, গ্রাম নোহাটা, মোহাম্মদপুর। আব্দুর রাজ্জাক মোল্লার ছেলে হাফেজ হাফিজুর রহমান, নোহাটা, মোহাম্মদপুর। এই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে। আল্লাহ তাআলা তাকে হক্কানি আলেম বানায় দেখ, সবাই বলেন আমিন।
মা মারা গেছে।
ধরো হুজুর ধরেন, মাশাআল্লাহ। ছেলেটার।